আসসালামু আলাইকুম। এই পর্বে অর্থাৎ আমাদের 7 নম্বর পর্বে আমরা জানবো যে অ্যাসপিরেটেড সাউন্ড কখন আসলে স্বাভাবিক উচ্চারণ করবে, অর্থাৎ প সাউন্ড, ঠ সাউন্ড, খ সাউন্ড, এই তিনটি সাউন্ডস যে রয়েছে এই তিনটি সাউন্ডস কখন নর্মাল সাউন্ড হবে, অর্থাৎ প, ট, ক এর মতো উচ্চারণ করবে। Let's get started. মনে রাখতে হবে যে এস এর পর যদি আসে, এস এর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ এইখানে মনোযোগ দিন, এস এর পর যদি ফ সাউন্ড, ঠ সাউন্ড, খ সাউন্ড থাকে তাহলে স্বাভাবিক উচ্চারণ হবে। তাহলে কি হবে? প, ট, ক এর মতো উচ্চারণ হবে। আমরা কিছু উদাহরণ লিখেছি, সেই উদাহরণগুলো দিয়ে পারফেক্টলি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যেমন এস এর পরে পি আছে, দেখেন পি, টি আছে, কে আছে বা সি, মানে সাউন্ডটা কিন্তু ক সাউন্ডের মতো, কিন্তু এখানে স্কুল হবে ক সাউন্ড, স্কিন, স্কোল্ড, গালি দেওয়া, রাইট? চলুন দেখে নেওয়া যাক। স্পাই, SPY, spy না, spy, speed, spend, speak, speak না, I want to speak English না, তাহলে মানুষ কিন্তু হাসবে, I want to speak English. Stay, stole, stop, station, station. Next, sky, school, skin, scold. তাহলে কি বোঝা গেল? পি, টি, কে অর্থাৎ ফ, ঠ, খ সাউন্ড, এই তিনটি সাউন্ডস যদি এস এর পরে বসে, কার পর? এস এর পরে বসে, তাহলে আমাদের স্বাভাবিক উচ্চারণ, রাইট? সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য প্লিজ বি কানেক্টেড। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।